ধরনের সকল যন্ত্রপাতি ইকুইপমেন্ট নিয়ে রেডি হয়ে আছে আমরা গেলেই উনি ওনার কাজ শুরু করবেন আমরা যে কোনো একটা ঘটনা ঘটলে এটা একটা প্রক্রিয়া আছে আমরা আমাদেরকে প্রক্রিয়াটা করার জন্য সুযোগ দেন আপনাদের কাছে অনুরোধ আর আপনাদের যেটা দাবি আপনাদের দাবি সম্পূর্ণভাবে পালন করা হবে আমরা আপনাদের সাথে একমত একই সাথে আপনাদের দুঃখের সাথেও আমরা সমবেদিত হচ্ছি শামসুজ্জামান ডাবলুর পরিবার কি অবস্থা আছে জানি না তার পরিবারের প্রতি আমাদের সমবেদনা তার সন্তানাদি তার বিধবা স্ত্রী তাদের প্রতি আমাদের সমবেদনা তার বিধবা স্ত্রী এবং তার সন্তানদের কল্যাণের জন্য যা যা করণীয় আমি আপনাদের সাথে কথা দিচ্ছি আমি নিজে করব আমি নিজে তার পরিবারের সাথে কথা বলবো এই আইনি প্রক্রিয়া শেষ করার পরে তারপরে সবাই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আজকে আমরা এই আইনের আওতায় নিয়ে আসা হবে প্রিসাইডিং অফিসার এবং জেলা প্রশাসক সাহেব এবং পুলিশ সুপার সাহেব ওনারা ইতিমধ্যে আপনাদের মাঝে বক্তব্য দিয়েছে আপনাদের মাঝে প্রতিশ্রুতি দিয়েছে শুধু প্রতিশ্রুতি নাই আমা চুয়াডাঙ্গা জেলা বিএনপির সভাপতি এবং সাধারণ সম্পাদক আমরা দুইজন সার্বক্ষণিক ওনাদের সাথে থাকব যতক্ষণ পর্যন্ত পোস্টমর্টমের রিপোর্ট না হবে ততক্ষণ পর্যন্ত পোস্টমর্টম শেষ না এখানে যাতে কোনো ছল চাতরে কোনো নাটক যাতে সৃষ্টি না হয় আমরা দুইজন জেলা বিএনপি সভাপতি এবং সাধারণ সম্পাদক দায়িত্ব নিয়ে ওনাদের সাথে থেকে পোস্টমর্টম পর্যন্ত আমরা সাথে থেকে আমরা লাশ এখানে নিয়ে আসব আপনারা সবাই শান্তভাবে অবস্থান করবেন যদি যার যেই হোক তার বিরুদ্ধে অভিযোগ থাকলে আমরা লিখিত দিব এখানে এখানে বলে তো হবে না লিখিত দিব স্পেসিফিক অভিযোগ থাকলে দিব

বলছি এক কথা হবে লাঠির আমি ভিডিও ডিসি সাহেব এসপি সাহেব নির্বাচন কমিশন সব জায়গায় দিয়ে দেওয়া হয়েছে আমরা আবারও বলছি একজন পাশের লাঠির কথা বলবে তার পরিবর্তে কি আমরা অন্য কথা বলবো

哎，兄弟。